Loyalty মেনটেনের চর্চা করাটা বা কারোর বিশ্বাস রক্ষা করাটা অত্যন্ত জরুরি। কেউ বিশ্বাস করছে এই ব্যাপারটা নিছক ছেলে খেলা নয়, এটা অনেক বড় একটা প্রাপ্তি। এই মানুষগুলোকে ঠকাতে নেই, এই মানুষগুলোর অগাধ বিশ্বাসের সুযোগ নিতে নেই, এদের আগলে রাখতে হয়। জীবনের এই গোলকধাঁধায় অনেক মানুষের সাথে তোমার দেখা হবে। অগাধ বিশ্বাস নিয়ে তোমাকে ভরসা করার মতন মানুষ তুমি বারবার পাবে না। মানুষের সরল বিশ্বাসের সুযোগ নিতে নেই। এত সুযোগ, এত অন্ধকার, এত এত সন্দেহের সমুদ্রে একটি বিশ্বাসের নৌকার দেখা পেয়েও সেই নৌকাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে না উঠতে পারার ব্যর্থতা নিয়ে তুমি ভালো থাকবে না। যখন কেউ বিশুদ্ধ বিশ্বাস সমর্পণ করবে, তার বিপরীতে তুমিও বিশ্বস্ততা ছড়িয়ে দিও।